মানুষের রোগ সম্পর্কিত সাধারণ জ্ঞান কিছু জানার দরকার আছে। বিড়ালের লালা থেকে কি রোগ হয়? ডিপথেরিয়া রোগ হয়। কুকুরের কামড় থেকে কি রোগ হয়? জলাতঙ্ক। কোন রোগের নির্দিষ্ট কোনো লক্ষণ নেই? এইডস। নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? ফুসফুস। বাসি ও পচা খাবার খেয়ে কি হয়? পেটে বিভিন্ন রোগ সৃষ্টি হয়। ভাই, যারা আমার এই ভিডিওটি দেখতাছেন, আমার কথাগুলা যদি ভালো লাগে, আমি যদি কোনো কাজের কথা বলে থাকি আর কি, তো প্লিজ আমার পেজটা ফলো দিয়া আপনি আমার পাশে থাকবেন। তারপর যারা ইউটিউব থেকে দেখতেছেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। প্লিজ দয়া করি আমার একটু উপকার করবেন।